ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার ইবাদত করো এবং তোমরা আমার সঙ্গে কাউকে তোমরা শিরক করিও না, আমার সঙ্গে কাউকে তুলনা করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার সঙ্গে তুমি নরম শুদ্ধ ভাষায় তোমার মা বাবার সঙ্গে কথা বলবে। যখন মা বাবা বিরোধ হয়ে যাবে, কেন সন্তান, কেন বাপ যখন বিয়ে হয়ে গেছে বাপ মাকে কেন ভাত দিচ্ছে না? শুধু সন্তানের কি দোষ? শুধু সন্তানের দোষ না, বাবা মায়েরও দোষ আছে। আমি আপনাদেরকে সব একের পর একের পর আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। দেখেন, সবাই একটা জিনিসকে বলে মেনে নিয়েছে, আপনারা আমার সঙ্গে উত্তর দেবেন। সবাই একটা জিনিসকে বলে নিয়েছে, পৃথিবীর যে কোনো ধর্মের লোক, পৃথিবীর যে কোনো বর্ণের লোক, পৃথিবীর যে কোনো প্রাণী, পৃথিবীর যে কোনো জীব, পৃথিবীর যে কোনো আত্মা, সবাই একটা জিনিসকে বলে মেনে নিয়েছে। সেই জিনিসটার নাম কি বলুন তো? সেই জিনিসটার নাম হচ্ছে মরণ। কি বলেন তো? মরণ। মরণকে বলে সবাই মেনে নিয়েছে, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না গো। আল্লাহ বলছেন, বান্দা বান্দিরা, তোমরা মরণের আগে তোমরা ভালো ইবাদত করো, মরণের আগে তোমরা আমার দিকে এসো, মরণের আগে তোমরা আল্লাহর সমস্ত হুকুম আহকাম নিয়মকে মানো। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, ওয়াওয়াসাইনাল ইনসানা, আল্লাহ বলছেন মানুষের দল, ইনসানের দল তোমরা শুনে নাও, তোমার মা বাবার সঙ্গে তোমরা ইহসান করো হে সন্তান। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে তোমরা নরম নরম করে কথা বলবে। খবরদার মা বাবাকে তোমরা কখনো কষ্ট দেবে না, দেবে না, দেবে না। আল্লাহ বলছেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ বলছেন হে বান্দারা, হে মানুষ জাতি, তোমরা তোমার মা বাবার সঙ্গে তোমরা ভালো আচরণ করো, শ্রদ্ধা করো, মা বাবাকে সম্মান করো। অবশ্যইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি, কেননা তোমার মা তোমাকে দশ মাস নয় মাস সাড়ে নয় মাস ধরে তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে। যেই মা আপনাকে পেটে নিয়েছে দশ মাস নয় মাস সাড়ে নয় মাস ধরে মা আপনাকে পেটে নিয়ে থেকেছে। বন্ধুরে আমার, অবশ্যই নাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু। আল্লাহ বলছেন তোমার মা তোমাকে দুই বছর থেকে আড়াই বছর পর্যন্ত তোমার মা তোমার মায়ের স্তনের দুধ তোমাকে পান করালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমার মা তোমাকে দুই বছর আড়াই বছর ধরে তোমার মায়ের স্তনের দুধ পান করালে সন্তান, এই জন্যে তোমার মায়ের তুমি খেদমত করো, মা বাবাকে সম্মান করো, মা বাবাকে ভালোবাসো। এর সন্তান, তুমি যদি জান্নাত নিতে যাও তাহলে তোমার মা বাবার তুমি খেদমত করো, তাহলে তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। বিশ্ব নবীর কাছে একজন সাহাবী এলেন এবং নবীজিকে বলে, রাসূলুল্লাহ আপনি বলুন, মান আহুকি জিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি বলুন আমি পৃথিবীতে কার খেদমত করব, আমি পৃথিবীতে কার খেদমত করব আপনি বলেন। তখন নবীজি বললেন ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, তোমার মায়ের তুমি খেদমত করবে। আবার সাহাবী নবীকে দুবার জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ দয়ার নবী আপনি বলেন এরপরে আমি কার খেদমত করব? নবীজি বললেন ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, এরপরে তোমার মায়ের তুমি খেদমত করবে। আবার সাহাবী কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি বলুন এরপরে আমি কার খেদমত করব? নবীজি বললেন ও আমার সাহাবী তুমি শোনো, এরপর তোমার মায়ের তুমি সেবা যত্ন করবে। আবার সাহাবী কেরাম চতুর্থবার জিজ্ঞাসা করলেন, এরপরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দয়ার নবী গো, এরপরে কার খেদমত করব? নবীজি বললেন ক্বাল আবুয়াকা, তোমার আব্বার, তোমার পিতার, তোমার বাবার তুমি খেদমত করবে। নবীজি বলছেন তোমার বাবার চেয়ে মায়ের গুণ তিনটা গুণ আল্লাহ বাড়িয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ বলছেন তোমার বাবার চেয়ে তোমার মায়ের গুণ তিনটা গুণ বাড়িয়ে দিয়েছে। কেন কেন বাড়িয়েছে? এই জন্য আল্লাহ বলছেন তিন নাম্বার গুণ, এক নাম্বার গুণ আপনাদেরকে বলি। বিশ্বনবীজি বলছেন, এক নম্বরে বিশ্বনবী বলছেন, যখন আপনার মায়ের পেটে আপনি চলে এলেন, মায়ের পেটে যখন আপনি চলে এলেন, মায়ের বমি শুরু হয়ে গেল, মা বমি শুরু হয়ে গেল। মা রাত্রিবেলাতে যখন ঘুমাতে যাবে, আপনার মায়ের পেটে আপনি লাথি মেরে দিয়েছেন, এই জন্য মা ঘুমাতে পারে না গো। যখন আপনার মা যখন বাড়ির সবাইকে খাওয়ার পরে শেষের বেলাতে যখন আপনার মা জননী যখন খাবার খেতে যাবে রে, যখন মুখে খাবার নিতে গেছে, আপনার মায়ের পেটে লাথি মেরে দিয়েছে, মা জননী খেতে পারেনি গো। অনাহারে মা রাত কাটিয়ে দিয়েছে, দিন কাটিয়ে দিয়েছে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, বন্ধুরে আমার, আপনার মা আপনাকে পেটে সাড়ে নয় মাস পর্যন্ত আপনার মা আপনাকে গর্ভে ধারণ করেছে। তাহলে সন্তানরে মা বাবার সঙ্গে তোমরা ভালো আচরণ করো, তাহলে তোমাদের কোনো চিন্তার কারণ নয়, ভয়ের কোনো কারণ না। এক নাম্বার গুণ, যখন আপনার মায়ের পেটে চলে এলেন, মা জননী ঘুমাতে পারে না গো। মা যখন খেতে যাবে, মায়ের পেটে আপনি লাথি মেরে দিয়েছেন, মা কান্না করে। পেশালে যে মা ঘরের দুয়ারের কাছে মা দাঁড়িয়ে দিয়ে রাতটা কাটিয়ে দিয়েছে, সারা রাত মা কাটিয়ে দিয়েছে। মা সারা দিন খায়নি গো, সারা রাত মা খায়নি গো। নয় মাস সাড়ে নয় মাস পর্যন্ত আপনার মা আপনাকে কষ্ট করে আপনাকে গর্ভে ধারণ করল। দ্বিতীয় নম্বর কারণ নবীজি বলছেন, দ্বিতীয় নম্বর কারণ নবীজি বলছেন, উম্মতর উম্মতরে শুনে নাও, জেনে নাও, শুনে নাও। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আল্লাহর নবী বলছেন, যখন আপনার মায়ের পেটে যখন আপনার নয় মাস সাড়ে নয় মাস ধরে যখন আপনার মায়ের পেটে থাকলেন, আপনি যখন পৃথিবী যখন আত্মপ্রকাশ করবেন, পৃথিবীতে আপনি যখন জন্মগ্রহণ করবেন, যখন আপনি পৃথিবীতে যখন আসবেন, মাকে হসপিটাল নিয়ে চলে গেল, মাকে নার্সিংহোম নিয়ে চলে গেল, মা জননী সবার কাছে হাওয়া মাপ নিয়ে নিল, মা জননী সবার কাছে মাপ নিয়ে নিল। প্রাণের স্বামীকে পাশালে দেখে বলছে, প্রাণের স্বামী, আমি আপনার সঙ্গে দশ দশ মাস দশ বছর ঘরে সংসার করলাম, কুড়ি বছর ঘরে সংসার করলাম, প্রাণের স্বামী গো, আপনার সঙ্গে আমি অনেক দিন ঘরে সংসার করলাম, আমি মনে আর ফিরে আসতে পারি না আসতে পারে, আমাকে মাফ করে দেন, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন। মা জননী আপনার বাবার কাছ থেকে মাপ নিয়ে চলে গেল, হসপিটাল চলে গেল, নার্সিংহোম চলে গেল। যখন আপনার মায়ের পেটে যখন আপনি পৃথিবীতে যখন আপনি আত্মপ্রকাশ করবেন, যখন পৃথিবীতে এখন বন্ধুরে জন্মগ্রহণ করবেন, মায়ের কত খুন যায়, মায়ের কত রক্ত যায়, মা এত কান্না করে, মায়ের এত যন্ত্রণা, এত কষ্ট বন্ধ সহ্য করতে পারে না। হাদিসের মধ্যে এসেছে মায়ের একটা যন্ত্রণা মৃত্যুর চাইতে কঠিন। তাহলে বন্ধু আমার, যখন আপনার মা আপনাকে ডেলিভারি করতে গেছে, মা ভাবতে পারে আমি আর স্বামীর সংসার করব, আমি স্বামীর সঙ্গে ভালো আচরণ করব, আমি স্বামীর সঙ্গে আমি সংসার করে চলতে পারবো। আপনার মা কশিন কালে কোনোদিন আপনার মা ভাবতে পারি না। দুই নাম্বার গুণ গেল। তৃতীয় নাম্বার গুণ নবীজি বলছেন, এক নাম্বার গুণ হলো আপনার মা আপনাকে নয় মাস সাড়ে নয় মাস ধরে আপনাকে গর্ভে ধারণ করলে। তারপরে দ্বিতীয় নাম্বার গুণ হলো আপনি যখন পৃথিবীতে এলেন, মায়ের কত রক্ত, কত খুন, মা কত কষ্ট করে, যখন এত কষ্টের পর যখন সন্তানের মুখ মা যখন দেখে, মা জননীর সঙ্গে সঙ্গে নয় মাস সাড়ে নয় মাসের মা কষ্ট বেদনা ভুলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? যদি বলে সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার গুণ বিশ্বনবীজি বলছেন, শোনো, আপনার মা যখন আপনি পৃথিবীতে যখন আপনি জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পরে আপনার মা আপনাকে দুই বছর আড়াই বছর ধরে আপনাকে আপনার মায়ের স্তনের দুধ পান করিয়েছে। মা জননী আপনাকে সেবা যত্ন করেছে, পায়খানা সাফ করেছে, পেশাব সাফ করেছে, আপনার মা আপনার কাজল দিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়ে দিয়েছে, আপনার মা আপনাকে কোলে পিঠে করে আপনার মা বড় করলো, লালন পালন করে বড় করলো। আর সন্তান রে, যখন তোমার বিয়ে হয়ে যায়, আমরা মাকে ভালোবাসি না, মা বাবাকে বাড়ির খাদেমের মতো আমরা ব্যবহার করে। খবরদার, মায়ের পায়ে তলে জান্নাত। নবীজি বললেন, কোথায় জান্নাত? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মায়ের বাবার পায়ের তলে বেশ এবং তোমার মা বাবার কাছে হচ্ছে দোজখ। ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছেন, বান্দা তোমার মা বাবার সঙ্গে লরম লরম করে কথা বলবে, সন্তানরে গরম কথা বলবে না, ঝমক দেবে না কো, আঘাত দেবে না কো, কষ্ট দেবে না কো। যার মা নাই সে জানো মায়ের ব্যথা কেমন, যার বাবা নাই সে জানে বাবার ব্যথা কেমন। বন্ধুরে, আমি যেমন বাড়ি থেকে যেমন আমি জালসা করতে এসেছে, আমার বাবা আমাকে বারে বারে খবর নিচ্ছে, বেটা তুমি কোথায় গেলে, বেটা তুমি ভালো করে যাও, রাস্তা পথে ভালো করে দেখে যাবে বেটারে, ভালো করে আলোচনা করবে বেটা। আমার আব্বা বারে বারে ফোন করছে, বেটা ভালো করে তুমি যাবে। আমার আব্বা আমার জন্য দোয়া করেছে, আমার বাবার জন্য দোয়া করেছি। বন্ধু, এখন মা আছে এই জন্য মায়ের ব্যথা বুঝতে পারি না, এখন বাবা আছে এই জন্য বাবার ব্যথা বুঝতে পারি না। যখন মা পৃথিবী থেকে চলে যাবে, যখন বাবা পৃথিবী থেকে চলে যাবে, সেদিন বুঝতে পারবো মা কাকে বলে, সেদিন বুঝতে পারবো বাবা কাকে বলে। এর যুবক রে, মা বাবাকে কখনো তোমরা কষ্ট দেবে না, দেবে না, দেবে না। কি করলি তুই ভবে এসে, মায়ের জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি মাকাম। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। লিল্লাহি তাকবীর। তাহলে মা বাবাকে আমাদেরকে ভালোবাসতে হবে। উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নতুন খলিফা হলেন, যখন নতুন যখন নেতৃত্বের গদিতে বসলেন, তখন ইয়ামানের একজন ব্যক্তি, একজন লোক, সেই লোকটার বাবা নাই খো, তার বাবা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, তার বাবা তার বাবা মারা গেছেন, তার একটা বৃদ্ধ মা, বয়স্ক মা, ন্যাংরা মা, কানা মা, অন্ধ মা, মা চোখে দেখতে পায় না, মা হাঁটতে পারে না, বয়স হয়ে গেছে। সেই যখন সেই ইয়ামানের সেই ছেলেটা মক্কা হজ করতে যাবে, আল্লাহর ঘরে জিয়ারত করতে যাবে, এই জন্য তার মায়ের কাছে আসছে, মা আমি মক্কা জিয়ারত করতে যাব মা, আমার জন্য আপনি আমার জন্য একটু দোয়া করবেন। তখন তার মা বলছে, বেটা শোনো, বেটারে আমার অনেক দিনকার স্বপ্ন আছে বেটা, আমি আল্লাহর ঘর জিয়ারত করতে যাব, আমি মদিনা যাব, আমি আল্লাহর ঘর জিয়ারত করব। তখন তার বেটা বয়স্ক মাকে কেমন ভাবে ফেলে যাবে বন্ধু, কেমন ভাবে তার মাকে রেখে যাবে। তার মাকে হাঁটতে পারে না, চলতে পারে না, একটা কাপড়ের সঙ্গে একটা কাপড়ের সঙ্গে তার মাকে ঘাড়ে করে নিল, মাথায় করে নিল, ঘাড়ে করে তার মাকে মক্কা পর্যন্ত, মদিনা পর্যন্ত আল্লাহর ঘর জিয়ারত করতে নিয়ে গেল। মক্কার যাবিত কাজ ছাড়ার পরে, হজের যাবিত কাজ ছাড়ার পরে যখন যখন বাড়ি ফেরত আসবে, মক্কাতে আসার পরে উমারের কাছে এলো এবং উমারকে বলছো, আমিনুল মুমিনিন, আপনি বলুন, আমার মাকে, আমার বয়স্ক মাকে আমার ঘাড়ে করে মাথায় করে মক্কা পর্যন্ত আমি আমার মাকে নিয়ে গেছি। আমিনুল মুমিনিন উমার আপনি বলুন, আমার মায়ের দুধের ঋণ আমি শোধ করতে পেরেছি কি বলুন? উমার বললে, উমার রেগে গেল এবং উমার বলছে, তুমি কি বললে, তুমি কি বললে বলো? উমার বলছে, ওরে ব্যক্তি, ওরে যুবক, তুমি শুনে নাও, তোমার গতরের চামড়া কেটে যদি, তোমার গতরের চামড়া কেটে যদি তোমার মায়ের জুতো বানিয়ে দাও রে যুবক, তবু তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ তোমার শোধ হবে না, হবে না, হবে না। তাহলে যুবক ওরে মারে আমার, বোনেরে আমার, তাহলে আপনারা শুনুন, মায়ের কত সম্মান, মায়ের কত দাম, মা বাবার কত সম্মান বন্ধু। এই জন্য যুবক ভাইরা আমার, আমাদেরকে মা বাবাকে বেশি বেশি করে ভালোবাসতে হবে, বেশি বেশি করে ভালোবাসতে হবে। চলুন।